শুধুমাত্র ইসলামের ভিতরে আপনি এই 104খানা কিতাব খুঁজে পাবেন না, আপনাকে অন্য ধর্মগ্রন্থেও তালাশ করতে হবে। অন্য ধর্মগ্রন্থে গিয়ে আপনাকে ওই নবী রসুলের উপর ঈমান আনতে হবে এবং কিতাবের উপর ঈমান আনতে হবে। ইমানে মুজাম্মেল এবং ইমানে মুফাসসাল, এই দুইটাই ইমান পড়ি আমরা। চারটা কালেমা এবং দুইটা ইমান, এই ছয়টা কালেমা আমরা বিশ্বাস করি। তাহলে এই ছয়টা কালেমার মধ্যে ইমানে মুজাম্মেল এবং ইমানে মুফাসসাল, সংক্ষিপ্ত বিশ্বাস বা বিস্তারিত বিশ্বাস, এই দুইটা ইমান আমরা পড়ি। এই দুইটা ইমানের মধ্যে আপনি কি বলতেছেন? কিতাবের মধ্যে আপনি ইমান আনতেছেন, নবী রাসূলগণের উপর ইমান আনতেছেন, ফেরেশতাকুলের উপর ইমান আনতেছেন। তাহলে আপনি পূর্বের যে নবী রাসূল, এই নবী রাসূলের উপর ইমান আপনাকে আনতে হবে। তাহলে আপনি কেমনে একজন মানুষকে খ্রিস্টান বলে গালি দেন? কেমনে একজন মানুষকে আপনি ইহুদি বলে গালি দেন? কেমনে একজন মানুষকে আপনি নাসারা বলে গালি দেন? এগুলা গালিগালাজ করা ঠিক না। এগুলো কখনো মুসলমানের চরিত্র হতে পারে না, এগুলো কখনো মুসলমানের ধর্ম হতে পারে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশেই তো এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে, বিভাজন হয়েছে। মানুষের কোনো ক্ষমতা আছে ধর্ম তৈরি করার? মানুষের কোনো ক্ষমতা নাই। কারণ ওই গোত্রকে ঠান্ডা রাখার জন্য, ওই গোত্রকে সুশৃঙ্খল করার জন্য, ওই জাতিকে সুশৃঙ্খল করার জন্য ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহামানবগণ প্রেরণ করেছে। এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং এইখানে আপনাকে ঈমান আনতে হবে। যদি ঈমান না আনেন তাহলে আপনি পূর্ণাঙ্গ মুমিন কখনোই হতে পারবেন না। কখনোই পূর্ণাঙ্গ মুমিন হওয়া সম্ভব নয়। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অসংখ্য নবী রাসূলগণ এই দুনিয়ার জমিনে এসেছে, কিন্তু তাদের আমল, তাদের আকীদা কি আমরা মেনে চলি? আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল আকীদাই আমরা মানতে পারি না। ইসলামের মধ্যে চারটা মাযহাব, এই চারটা মাযহাব কি ইসলামকে পৃথক করে নাই, বিভাজন করে নাই? ইসলামের মধ্যে এই যে হাদিস গ্রন্থ, এই হাদিস গ্রন্থ কি ইসলামকে বিভাজন করে নাই? পৃথিবীতে অন্য যতগুলো ধর্ম আছে, এই ধর্মের মধ্যে এত কিতাব, এত মাসালা, এত মানে বিভাজন কখনো হয় নাই। মুসলিম ধর্মে এত বিভাজন হওয়ার কারণ হচ্ছে এত কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ঘোষণা দিয়েছেন, যারা তাদের হাত থেকে কিতাব রচনা করে তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। মর্মান্তিক শাস্তির কথা বলেছে। এরা কারা? এরা কারা? এরা কি ইহুদি খ্রিস্টান, ইহুদি নাসারা? এরা আমাদের মুসলিমদের অন্তর্ভুক্ত, এরা আমাদের মতো মুসলিম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এদেরকে নিষেধ করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছেন। আপনারা যে কথায় কথায় বেদাত বলেন যে মিলাদ কিয়াম রাসূলের যুগে ছিল না, এটা বেদাত, তাহলে মাযহাবের কিতাব কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল? আপনারা যে চার ইমামের চারটা মাযহাব ফলো করতেছেন, তাহলে আমার নবীর মাযহাব কোনটা? এই চারজন ইমামের একজনও একসাথে একত্রিত হতে পারে নাই, একমত হতে পারে নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমুক জায়গায় হাত বাঁধতেন, এই জায়গায় একত্রিত হতে পারে নাই। তাহলে এই জায়গায় যেহেতু একত্রিত হয় নাই, এই জায়গায় আপনারা একত্রিত হতে পারেন নাই, তাহলে নামাজে আসলে কতটুকু পার্থক্য করেছেন সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
তাহলে এই মাযহাবের কিতাব ফলো করাও বেদাত, মাযহাবের কিতাব মানাও বেদাত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে কুরআনুল কারীম দিয়ে দিছে, আসমানি গ্রন্থ দিয়ে দিছে, এবং আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন এই কোরআন হচ্ছে স্বয়ং সম্পূর্ণ একটা সংবিধান, মানব জাতির জন্য পূর্ণাঙ্গ একটা গ্রন্থ, পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। এই কথা বলার পরেও আপনি কিভাবে হাদিসের কিতাব তালাশ করেন, কিভাবে মাযহাবের কিতাব তালাশ করেন, বলেন কোরআন অসম্পূর্ণ, এটা বলার কারণে সাথে সাথে আপনি কাফের হয়ে যাবেন। আপনি যদি এই কথা বলেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী আপনি কাফের হয়ে যাবেন। খবরদার, কোরআন নিয়ে কোনো কথা বলবেন না। কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ এবং আসমানি কিতাব, যেটা নবী রাসূলের উপর নাজিল হয়েছে। এটা নিয়ে আপনারা কথা বলতে পারেন না। মানব রচিত কিতাবের কাছে কোরআন কিছুই না, তুচ্ছ, এগুলো কখনো বলবেন না। এগুলো আজকাল অনেক দরবারের পীর সাহেবরাই বলে থাকে, অনেক দরবারের আলেম ওলামারাই বলে থাকে। কোরআনকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, কারণ কোরআন আসমানি গ্রন্থ। এটা বুঝার ক্ষমতা হয়তো আপনার নাই, কারণ কোরআন চিন্তাশীলদের জন্য একটা স্পষ্ট নিদর্শন, মানব জাতি হেদায়েতের জন্য, চিন্তাশীলদের জন্য একটা স্পষ্ট নিদর্শন। যারা কোরআন নিয়ে চিন্তা করতে পারে, রিসার্চ করতে পারে, তাদের জন্য স্পষ্ট নিদর্শন। এখন আপনি যদি চিন্তাশীল নাই হন, আপনি যদি রিসার্চকারী নাই হন, এখন কি আপনি কোরআনের দোষ দিলে হবে? কোরআনের দোষ কখনো দিবেন না, কারণ কোরআন এটা আসমানি গ্রন্থ, আসমানি কিতাব। এটা চিন্তাশীলদের জন্য একটা স্পষ্ট নিদর্শন। এটা আপনার মতো মূর্খের জন্য নিদর্শন না। যারা চিন্তা করে, কোরআন নিয়ে যারা রিসার্চ করে, তাদের জন্য স্পষ্ট নিদর্শন। কোরআনের মধ্যেই সবকিছু আছে। আপনি পান না কেন, আপনি খুঁজে পান না কেন, সেটা আপনার ব্যর্থতা, সেটা আপনার ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জাহেল মার্কা লোকদের কাছ থেকে আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।